अरे भाई, इस दुनिया में सबसे खतरनाक नशा कौन सा है?
জান, একটা কথা বলি।
হ্যাঁ জান, বলো।
দুধু খাবো।
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। গায়ে মাখবেন না বাবা।
কি বস, ভালো তো? হ্যালো দোস্ত, welcome my YouTube channel funny Bishal. So boss, আমি নতুন একটা দিদিকে নিয়ে এসেছি আজকে, যার ভাইরাল হওয়ার জন্য বহুত ইচ্ছা। এই ভাইরাল হওয়ার জন্য যা কিছুই করতে পারে। আমি ভিডিওটা স্টার্ট করার আগে আমি সবাইকে একটা অনুরোধ করছি যে আমার চ্যানেল যদি আপনারা নতুন এসে থাকেন আর ভিডিওটা যদি ভালো লাগা থাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন। এরকম রোমান্টিক আর এরকম হাসির ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আজকাল তো একটা ট্রেন্ড হয়ে গেছে, যত দেখাবেন একটু ভাইরাল হবেন, যত দেখাবেন একটু ভিউজ আসবে। আর এটি দেখাতে দেখাতে আমার ট্যালেন্ট, কেউ খারাপ ভাবে না, ট্যালেন্ট দেখাতে দেখাতে কমেন্ট কিরকম আছে একবার দেখলে আপনারা বুঝতে পারবেন, দেখে নেন আপনারা নিজেই। ও দিদিরও মুখের ভাষা, ও হো হো হো, আর ও দিদির মুখে ভাষা খারাপ, নিজেই বলছে নিজেকে।
রেন্ডি। আমি রেন্ডি, তাই আমার ভাষা ভালো না।
এত সত্যি কথা কে বলে? আর দিদির ট্যালেন্ট কিন্তু এখানে শেষ নেই। আমার দিদি কোনো নাচতে ভালোবাসে, নাচতে। দিদির নাচ দেখে মনে হলো আমাদের কাঞ্চনদা। কংগ্রাচুলেশন কাঞ্চনদা, কংগ্রাচুলেশন। আরেকটা বিয়ে করার জন্য congratulation Kanchan.
Congratulation, congratulation, great, successful.
আর দিদিরা বলার পরেও কিন্তু হাল ছিল না, মাঝে মাঝে দিদিরাও কিন্তু আবার বউ হয়ে যায় কাঞ্চন দা। আর যেটা কাঞ্চনদাকে দেখেই শিখা যায়। আর আমাদের কাঞ্চনদাকে দেখে কিন্তু অনেক কিছুই শিখার আছে। ভুলে যাও এক্স কে, সুযোগ দাও নেক্সট কে। না না, আর বলবো না, আর বলবো না। এত কিছু পরেও দোষ হয় আমাদের শ্রাবন্তীদের। আজকে কাঞ্চনদাকে নিয়ে এত কিছু বলবো না, আমাদের মেন কথাটা ছিল আমাদের দিদি। আর আমি ভাবছি কাঞ্চনদাকে নিয়ে একটা নতুন একটা ভিডিও তৈরি করব। আপনারা যদি ভিডিওটা যদি লাগে আর কি, ভিডিওটা যদি দেখতে চান কমেন্ট করে নিশ্চয়ই বলবেন। আর আসেন ব্যাক টু the কাম দিদি।
প্রেম না করে টাকা কামাও, কারণ প্রেম তোমাকে টাকা দেবে না, আর টাকা ছেলেদের লাইন লাগিয়ে দেবে বাড়া।
লাইন লাগিয়ে দেবে না, জানিস তো পচা খাবারে মাসি একটু বেশি বেন্ডেল করে।
ডিয়ার কাকিমাগণ, 14ই ফেব্রুয়ারি মেয়ের আধার কার্ডটা লুকিয়ে রাখবেন, না হলে কিন্তু মেয়ে ওয়েতে অঞ্জলি দিতে চলে যাবে।
দিদির কিন্তু আবার ওয়ো টয়ো লাগে না, হে ঘরেই অঞ্জলি দিতে পারে, একদম এক্সপার্ট।
খাও মা কসম।
দুধু খাবো।
লজ্জা লাগা দরকার।
কিছু মানুষ যখন বদনাম করতে পারে না তখন চরিত্রে দাগ লাগাতে আসে।
আর যে তোর চরিত্রে দাগ লাগাতে আসবে সে নিজেও কনফিউজ হয়ে যাবে, কারণ তুই আগে থেকে একটু দাগ লেগে রেখেছিস, মানে সে নিজেই ভাববে কমসে কম একটা তো জায়গা রাখতি।
বাবা, খানকিকে আবার খানকি বললে প্রবলেম? খানকিকে খানকি বলবো না তো কি বলবো? সতী মাগি?
না, বলছিলাম কি, তুই কি এটা আয়নার সামনে দাঁড়িয়ে বলছিস?
সাপকে যদি দুধ খাওয়াও সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবেই।
তার জন্য সাপকে অল্প কম দুধ খাওয়া আর সাপকে গাটা অল্প কম ঢুকতে দেয়, কারণ প্রতিদিন যেরকম ঢাকা পড়া ঢোকা পড়া করতে থাকে সাপের ঘরটা কিন্তু এত বড় হয়ে যাবে, গাটা এত বড় হয়ে যাবে, যদি নতুন একটা সাপ এখানে আসে তার জন্য গাটা কোনো বহুত বড় হয়ে যাবে, এই ঘরটা আর কি এরকম বড় হয়ে যাবে, সাপটা তখন এখানে থাকতে পারবে না, তারপর সাপটা এখানে থাকতে ভয় পাবে।
সরস্বতী পূজাটা এখন আর বিদ্যার আরাধনার জন্য নয়।
কেন কেন?
কারোর কুচি ধরার জন্য, কারোর চোখ নাড়ানোর জন্য।
চোখ নাড়ানোর জন্য? ওয়াও, এইভাবে কে চোখ নাড়ায় ভাই?
আবার কারোর উড়ন্ত বাইকে ফুরন্ত মামনি নিয়ে ঘুরে বেড়ানোর জন্য।
তাহলে তোর জন্য কি? ও, তুই তো বাড়িতে সাপ পুষছিস দুধ খাওয়ানোর জন্য।
अच्छा, तो ये जो दो बड़े बड़े दूध के फैक्ट्री है, उन्हें कौन पिएगा?
তো কয় লিটার খেলো সাপটা? বেসিক্যালি মানুষ যদি একটা ফ্রি টাইম পায় তাহলে মানুষ কিভাবে কিভাবে নিজেকে সাকসেসফুল হবে, কিভাবে সাকসেসফুল হয়ে কি করবে, জীবনের লক্ষ্য কি, এই কিছুই পাবে। কিন্তু আমার দিদি
ভাবতেই কেমন লাগে, একদিন আমাকেও কেউ লাগাবে।
একদম আবার থুতু লেগে, আমি বলছি না, সাপটা বলছিল আর কি।
বেবি, হানিমুনে গ্রিস নিয়ে যাবে?
আমি তো ভাবছিলাম থুতু দিয়ে কাজ চালিয়ে দেবো।
তো কি গ্রিস নাকি থুতু?
ফাঁক করে যদি তুমি দেখো সাদা, জানবে একদিন চেটেছিল কোনো দাদা।
বাড়া ভাগ করে দেখে যদি হলুদ তাহলে একদম কিছু মনে করো না, ডাইরেক্ট জল খাওয়াও। বাড়া এটা জন্ডিস হয়েছে।
আমি ভিডিও বানাই আমার শখে, তবে তোমাদের কেন গাঁড় ফাটে?
ওদের তো একদম গাড় ফেটে, ওর মুখের ভাষাই ভালো নেই, ওদের তো একটু উল্টা পাল্টা কথা বলে, আবার বলে তোর নাকি মুখের বলে ভাষা ভালো নেই, কোন কেন ভালো না তুই একবার বল ওদেরকে।
আমার ভাষা ভালো না তো, আমি রেন্ডি, তাই আমার ভাষা ভালো না।
থাক রে থাক, আর এত সত্যি কথা বলিস না আর।
আতা গাছে তোতা পাখি, নারকেল গাছে ডাব, মাসে মাসে গার্লফ্রেন্ড চেঞ্জ করা ছেলেদের স্বভাব।
আসলে চেঞ্জ করার পিছনেও কিছু রিজন আছে, কারণ তোর মতন মেয়েকে তো আর ঘরের বউ করা যাবে না।